হ্যালো বন্ধুরা, welcome back to my video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় মোটামুটি আছি। এটা হচ্ছে অনেক দিন আগেরকার ভিডিও, 4-5 দিন আগের ভিডিও, যখন আমি আমার দিদি বাড়িতে ছিলাম। তো এটা আজকে দিচ্ছি, ওই দিন দেওয়া হয়নি। তো মনটা ভীষণ খারাপ, আমার বাবুটা ভীষণ অসুস্থ, যে কারণে মনটা মোটেও ভালো নেই। 2 দিন আগে গরম ঠান্ডার জন্য আপনাদের দাদা ভাইয়েরও জ্বর আসছিল, তার একদিন পরেই হচ্ছে আমার বাবুরও জ্বর আসে। তো প্রচণ্ড পরিমাণে জ্বর, ওষুধ খেয়েছিল, রাত্রে একটু কমেছিল, আবার ভোর রাত্রে উঠেছে, এখনও জ্বর আছে। যে কারণে আমার এই 2 দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও করতে ভালো লাগছে না। সত্যি বলতে আমার বাবুর যদি অসুস্থ থাকে সেই কয়েকদিনই আমার আর ভিডিও করা বা ভিডিও দেওয়া এগুলা হয় না, আসলে খুবই খারাপ লাগে সত্যি কথা যেটা। তার মাঝেও একটু দেওয়ার চেষ্টা করি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আসার পথে ভিডিওটা। তো এই 2 দিন দেওয়া হয়নি, তো আজ ভাবলাম যেহেতু কোনো ভিডিও করি না 2 দিন যাবত, এই ভিডিওই দিয়ে দিই। আসলে বন্ধুরা, মন মানসিকতা ভালো না থাকলে কিছুই করতে ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না কোনো কিছু করতে ভালো লাগে, কোনো কিছুই করে শান্তি পাওয়া যায় না। এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আসার পথে শরীয়তপুরের রাস্তা, তো ভালো লাগছিল তাই ভিডিও করছিলাম। আর একটা মজার কথা জানেন কি বন্ধুরা, এই ভিডিওটা আমি 3-4 দিন ধরে ভয়েস দিয়ে তারপরে হচ্ছে আজকে আপলোড করলাম। আজ যে আপলোড করলাম, আজও আমি অনেক কষ্ট করে এটাতে ভয়েস দিয়েছি, কারণ আমি স্নান না করে রান্না বান্না করে এসেই ভয়েস দিচ্ছিলাম, যে কারণে অনেক গরম লাগতেছিল, শরীরটা অনেক খারাপ লাগতেছিল। তাও কিছু করার নেই, আসলে 2 দিন ভিডিও দেওয়া হয়নি, নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, সেই জন্য হচ্ছে আজকে আবার ভিডিওটা আপলোড করলাম। কালকে অর্ধেকটা ভয়েস দিয়ে রেখেছিলাম, তো কালকে প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল বাবুর, তো আজকে জ্বরটা একটু কমেছে। আর এটা হচ্ছে আরো 2 দিন আগের ভিডিও, আর এই ভিডিওটাতে মনে হয় 2-3 দিনের ভিডিও অ্যাড করা আছে। এই খিচুড়ি রান্না করেছিলাম একদিন রাতে, মনে হয় পরশু দিন সম্ভবত, ভালোভাবে আমার মনেও নেই, কারণ বাবু অসুস্থ ছিল তো কালকে, ওই জন্য আর ভয়েস দিতে পারিনি, সেজন্য আজকে টাইম মতো ভিডিও আপলোড দিতে পারলাম না, বে টাইমে আপলোড দিলাম, কিছু করার নেই আসলে। খিচুড়ি রান্না করেছি, তারপরের দিন সকালে হচ্ছে অনেক কিছু রান্না করেছি, বাবু কিছুই দিয়ে ভাত খায়নি। তারপরে একটুখানি মাংস রান্না করে দিয়েছি বাবুকে, তা দিয়ে মনে হয় 2-3 কামড় খেয়েছে। তারপরে হচ্ছে সারাদিনে আর কিছু খায়নি, সকালবেলায় একটু মাংস দিয়ে খেয়েছে, তাই জন্য সকাল সকাল আমি মাংস রান্না করেছি যাতে করে বাবু খেতে পারে। আর এই ভিডিওটা হচ্ছে ওই দিনেরই রাত্রের ভিডিও, তো 2-3 দিনের ভিডিও এখানে অ্যাড করা আগেই বললাম। তো আলুটাকে হালকা একটু সিদ্ধ করে ভাবছি ভেজে দিব, তাহলে খাবে ভালো। তো সিদ্ধ করতে করতে দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো একটু পরে আবার ফোন দিয়ে গ্যাসটাকে আনিয়েছে, তারপরে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর একটু মাংস ছিল, মাংসটাকে গরম করে নিচ্ছি। আর বাবুকে হচ্ছে আলু ক্রিসপি করে দিব। বাবু আজ সারাদিনই না খাওয়াই বললে চলে আর কি, সারাদিন ওই যে 2-3 কামড় সকালবেলা মাংস দিয়ে খাইয়েছি, ওইটা খেয়েছে। তারপরে সারাদিনে আর কিছু খাইনি, ঘুম থেকে উঠে নানান কিছু দেওয়ার চেষ্টা করেছি তো খাইনি, সিমাইও রান্না করে দিয়েছি তাও খাইনি। ভয়েস দিচ্ছি, অনেক মনে হয় শব্দ হচ্ছে, বলতে পারি না, বাইরে প্রচন্ড পরিমাণে বাতাস ছেড়ে গেছে। এখন আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব।
আর একদিন আর কি ওই ছোট বাচ্চাটা নিচেও আছে কয়েকজন, তো ওদের বাসায় গেছিলো, এভাবে ভেজে দেওয়ার পরে ওদের সাথে খেয়েছিল 2-3 কামড়। বাসায়ও আমি মাঝে মধ্যে ভাজি, তো এইভাবে ভেজে দিলে 2-1 পিস খায়। তো আজকে দেখবো যে খায় কিনা। তো সারাদিনই তো এটা ওটা দেওয়ার চেষ্টা করলাম, কিছুই খেতে চাইলো না। হয়তো বা এটা খেতে পারে সম্ভবত। ভয়েস দিতে দিতে জানলা দিয়ে জল এসে আপনাদের বিছানা ভিজে গেছে। আসলে আমি টেরই পাইনি, আমি এইদিকে তাকানো ছিলাম আর ভয়েস দিতেছিলাম। যাক, বৃষ্টি হয়েছে, মানুষ একটু এবার স্বস্তি পাবে। অনেক কষ্ট হচ্ছিল আসলে গরমে। বাবুর কাছে ফাইনালি আমি নিয়ে আসলাম, আসার পরে ও 3-4 পিস খেয়েছিল। তো সারাদিনের না খাওয়া যা খেয়েছে এটাই আমার কাছে অনেক কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।